1 2 3 start. Hello everyone, welcome back to our channel Amit Ambika Vlogs. তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই কিন্তু দেখবে, কারণ আজকে হচ্ছে আমার বোন মানে তোমাদের টিয়া পাখি, মানে আমার বরের টিয়া পাখির বার্থডে। আর কত বছর হচ্ছে আমার টিয়া পাখির?
18।
18। মানে আজকে থেকে ও স্বাধীনতা পেয়ে যাবে, আজকে থেকে ও স্বাভাবিক হয়ে যাবে।
পরের বছর থেকে স্বাধীনতা পাবো।
বাবা, যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বাপের বাড়ি চলে এসেছি। আর আমার কিন্তু অন্য চ্যানেলে দেখেছো যে আমাদের বাড়িতে একটা জন্মাষ্টমীর একটা ছোট্ট খাট্ট অনুষ্ঠান ছিল, পুজো ছিল, সেটা কমপ্লিট করে কালকে রাত্রে বাড়ি চলে গেছি। আবার সকাল হতে না হতে 12টা বাজতে না বাজতে চলে এসেছি বাড়ি। এইবার বাড়ি এসে বোনের সাথে দেখা করেছি, বোনকে উইশ করেছি। তো যাই হোক, রোগা মানুষ একটু লেগে গেছে, সরি, ঠিক আছে, কিছু মনে করিস না।
মোটা মানুষ হলে লাগতো না।
তারপর কি বলবো, ও তারপরে আমার কিন্তু আরো বোন এসেছে, আরো একটা বোন বাকি আছে, সেও আসবে।
আসবে।
শুভ জন্মদিন বনু, তুমি আরো অনেক বড় হও, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। ওয়াও, রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
চিকেন, চিলি চিকেন সবই করতে পারে।
ও দারুণ রান্না করে সত্যি, যে খাবে একবার মন ভরে যাবে, হাত চেটেই যাবে, চেটেই যাবে, চেটেই যাবে। চলো কি কি রান্না বান্না হয়, কি কি খাওয়া দাওয়া হয়, এই ভিডিওটা আবার আমরা একটু পরে নিয়ে আসছি, তো দেখতে থাকো।
ঠিক আছে, কালকে সোমবার দিন।
এবারে চলে এলাম অন্য একটা ভিডিওতে। তোমরা তো দেখেইছো যে এর আগে আমি অনেক ভিডিওতে আমার পিরিয়ডস নিয়ে আলোচনা করেছি। একটা কথাই বলবো, এতে কিন্তু লজ্জা পাওয়ার কিছু নেই, আবার বাজে কমেন্ট করারও কিন্তু কিছু নেই। অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে স্কিপ করে যায়, তবে আমি বলি পিরিয়ড কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার, এটা একদমই লুকোনোর কিছু নেই। আর এই পিরিয়ডস নিয়ে আমাদের কিন্তু মেয়েদের অনেক রকমের সমস্যায় পড়তে হয়। লিকেজের প্রবলেম, দাগ লেগে যাওয়া, ইচিং, র্যাশ, তারপরে তো বারবার প্যাড চেঞ্জ করার প্রবলেম আছেই। আর এই সময়টাই আসলে কিন্তু টেনশন একদম মাথা থেকে যায় না। কিন্তু এই বিষয়টা নিয়ে অত সহজে কিন্তু কেউ কথা বলতে চায় না, সকলেই সংকোচ বোধ করে। অনেক সময় আমরা লং টাইমের জন্য আমরা যে প্যাডগুলো ইউজ করে থাকি ঠিকঠাক টাইম মতো আমরা চেঞ্জ করতে পারি না, কারণ আমাদের মাথার মধ্যে সবসময় একটা টেনশন থাকে যে কোথায় ফেলবো, কোথায় চেঞ্জ করবো। বাড়িতে থাকলে তো একরকম, কিন্তু অন্য কোথাও গেলে আমাদের এই সমস্যাটা কিন্তু ফেস করতে হয়। আবার একটা সব থেকে বড় টেনশন যেটা রাত হলে হয়, আমরা কিন্তু প্যাড পরে শুই, ঘুমাই এবং এপাশ ওপাশ ঘুরি, তখন কিন্তু আমাদের সব থেকে বেশি টেনশন হয় দাগ লেগে যাওয়া বা লিকেজ হয়ে যাওয়ার। আর ওই টাইমে যদি কারোর বাড়িতে যাওয়া হয় তাহলে তো আরো টেনশন, কারণ আমাদের অনেক সময় আমরা যখন একাতকাত ঘুরি, ঘুমোই, তখন কিন্তু আমাদের প্যাডটাও গুটিয়ে যায়। আর এই সমস্ত প্রবলেম থেকে বেরিয়ে আসতে হলে তোমাদেরকে ব্যবহার করতে হবে এমন একটি প্রোডাক্ট যেটা ব্যবহার করলে সমস্ত সমস্যার সমাধান হবে। তার জন্য তোমাদেরকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এভারটিনের period care menstrual period panties. আর এটার মধ্যে রয়েছে নিম এবং সানফ্লাওয়ারের গুণাগুণ। এটা কিন্তু 360 ডিগ্রি প্রোটেকশন দেয়। 360 ডিগ্রি প্রোটেকশনের জন্য কিন্তু তোমরা ওঠো, বসো, দৌড়াও, শোও, নাচো, কোনো কিছুর কোনো প্রবলেম হবে না, কারণ এটা কিন্তু কোনো প্যাড নয়, এটা হচ্ছে পিরিয়ড প্যান্টিস। এগুলো কিন্তু নর্মাল আমরা যেরকম প্যান্ট ব্যবহার করি এটাকেও সেইভাবে ব্যবহার করতে হবে, কিচ্ছু করতে হবে না। এর মধ্যে রয়েছে 2x faster absorption, এর থেকে বেশি আর কি চাই বলো তো? তোমাদের যদি অতিরিক্ত পরিমাণে পিরিয়ডস হয়, এটা কাছে থাকলে আর কোনো টেনশন নেই। এটা 360 ডিগ্রি অ্যাবজর্ব করে, আর দাগ লাগা, লিকেজ হওয়ার এই সমস্ত ভয়ের কিন্তু কোনো কথাই নেই। আর এটা ইউজ করার ফলে কিন্তু দারুণ কমফোর্টেবল ফিল হয়। এটা জাস্ট তোমরা পিরিয়ডের সময় ইউজ করবে এবং ফেলে দেবে। এর মধ্যে কিন্তু তোমরা 10টা প্যান্টি পেয়ে যাবে, আর একদমই কিন্তু অল্প দামে। চলো এবার তোমাদেরকে এটা আমি খুলে দেখাই এটা আসলে কিরকম। এটা কিন্তু দেখতে একদম বাচ্চাদের ড্রাইপারের মতো। বাচ্চাদের ড্রাইপার যেরকম কিন্তু প্রোটেকশন দেয়, এটাও কিন্তু একইভাবে প্রোটেকশন দেবে। এটা হচ্ছে ফ্রন্ট এবং এটা হচ্ছে ব্যাক। এটার মধ্যে যে ইলাস্টিকটা রয়েছে সেটা কিন্তু একদমই সফট, তোমাদের মনেই হবে না যে তোমরা কিছু পরে রয়েছো। এটা ভীষণই কিন্তু ভালো এবং সাইজেও কিন্তু অনেকটাই বড় রয়েছে, যেটা তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এটা কিন্তু যে কোনো সাইজেরই অ্যাভেলেবেল আছে। পিরিয়ডসের সময় যখন সকালবেলায় এটা পরে বেরোবে এবং সারাদিন পর যখন রাতে বাড়ি ফিরবে তখনও কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, কারণ এটাতে কিন্তু প্রথমত লিকেজের কোনো ভয় থাকে না, আর তার সাথে কিন্তু দাগ লাগার ভয় একদমই নয়। তোমাদের কাছে হতে পারে নতুন, কিন্তু এটা কিন্তু একটা ভীষণই হেল্পফুল প্রোডাক্ট। সত্যি কথা বলতে আমি কিন্তু এটা নিজেই ইউজ করেছি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এটা কিন্তু ভীষণই ভালো এবং দারুণ একটা হেল্পফুল প্রোডাক্ট। এখন চিন্তা করছো এটা কোথায় পাবে? চলো তোমাদেরকে কিন্তু বলেই দিই, এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি। তাড়াতাড়ি যাও আর ওখান থেকে অর্ডার করে নাও। খুব ভালোভাবে কাটাও তোমাদের পিরিয়ডসের দিনগুলি।